বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি এই দু হাজার ছাব্বিশ সালটা কেমন যাবে? আপনি মঙ্গলের জাতক, আপনি মঙ্গলের জাতক, আর দু হাজার ছাব্বিশ সালে রবির বছর, আপনার জন্য কিন্তু কোনো অংশে কমতি নয় এই বছরটা। আপনার দীর্ঘদিন ধরে যে আটকে থাকা কাজ সেগুলো কিন্তু এই বছর আপনি সাকসেস পাবেন। আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আইনি ঝামেলা ছিল আপনার মিটে যাবে, যদি পুরো মিটেও না যায় আপনার ফেভারে আসবে। আপনার কিন্তু এটা সম্পত্তি কিনতে পারেন, সম্পত্তি রিলেটেড যে বড় কাজ সেটা সাকসেস পাবেন। আপনি গাড়ি কিনতে, আপনার পুরোনো গাড়িটা বেচে পুরো নতুন গাড়ি কিনে আপনার দু চাকা জায়গায় চার চাকা কিনতে পারেন। আপনার সংসারে যে প্রবলেম চলছিল, আর্থিক যে ডিস্টার্ব চলছিল, আপনার স্বামী স্ত্রীর প্রবলেম চলছিল, সেগুলো মিটে যাবে। আপনি এই সময় মানে প্রপার্টি কিনবেন, প্রপার্টি বেচবেন, সেখান থেকে লাভ হবে। আপনি সম্পত্তি রিনোভেশন করবেন বা আপনার শিফটিং হবে, আপনার বড় ভালো জায়গায় ট্রান্সফার হবে। আপনি চাকরি করে থাকেন, আপনার যে চাকরি করছেন সেই চাকরি আপনি ব্যবসা করতে বা চাকরি করতে হতে ব্যবসা করতে বা একাধিক ব্যবসা আপনি এই সময় ইনভলভ হতে পারেন। সরকারি আটকে থাকা কাজ, প্রাপ্তি যে, যে কাজগুলো আপনার আটকে, অর্থ আটকে, সেগুলো সাকসেস পাবেন। আপনার এই সময় কৃষি থেকে লাভ মিলবে, আপনার সেল ভালো হবে, আপনার বড় কোনো ডিল, বড় কোনো অ্যাডভান্স পাবেন, ইনভেস্ট করলে সেখানে লাভ পাবেন। কিন্তু মানে বেশি উড়বেন না, তাড়াহুড়া করবেন না, উড়বেন না কথাটা খারাপভাবে নেবেন না। এটা হচ্ছে আপনি মানে বেশি ইমোশনাল অনেক কিছু এগিয়ে বেশি লাফালাফি করে এগিয়ে গেলেন, হটকারী সিদ্ধান্ত নেই, সেটা করলে কিন্তু আপনার জন্য ক্ষতি হবে। সুতরাং তাড়াহুড়া করবেন না, সামাজিক পদ প্রতিষ্ঠা আপনার বাড়বে, সেটা নিজেকে কন্ট্রোলে রাখবেন, মান সম্মান পাবেন, রিলেশন ভালো হবে। হেলথের জায়গাটা বলি, হেলথের জায়গা আগের চেয়ে অনেকটা বেটার হবে, রিকভারি হবে, মানসিক স্থিরতা হবে। যারা যেসব মায়েরা কনসিভ করেছেন তাদের মা, মা মাতৃত্বের স্বাদ পাবেন, বাবার মানে বাবা ডাক শুনতে পাবেন, আত্মবিশ্বাস বাড়বে। আপনি যে মোটা হয়ে গেছিলেন, কোলেস্ট্রলটা বেড়ে বেড়ে যাচ্ছে, সেটার জন্য আপনি যোগা জিমে যাবেন, শরীরটা অনেক সুন্দর দেখতে, নিজে গেট আপ চেঞ্জ হবে। আপনার কিন্তু জানুয়ারি মাসটা, মার্চ মাসটা, জুলাই মাসটা ভালো করে শুনবেন, জানুয়ারি মাস, মার্চ মাস, জুলাই মাস, এই তিনটা মাস একটু সচেতন থাকবেন। বিশেষ করে দাঁতের প্রবলেম, ইএনটির প্রবলেম, ইনফেকশন কোনো প্রবলেম, বাইরে খাবার থেকে কোনো প্রবলেম, পেটের প্রবলেম, এগুলো কিন্তু হতে পারে, একটু পড়ে গিয়ে চোটা লাগতে পারে। এগুলো একটু সতর্কতা অবলম্বন করে বাইরের খাবারটা একটু অ্যাভয়েড করতে হলে আপনার ভালো রিচ খাবারটা অ্যাভয়েড করবেন। অর্থাৎ আপনাকে সবই ভালো, আপনার খাবার দাবার বলুন। আর যেই মাসগুলো বলছি একবার বলে দিই, জানুয়ারি মাসটা, মার্চ মাসটা, জুলাই মাসটা একটু শরীর নিয়ে বা রিলেশনের ব্যাপারটা একটু সতর্ক সচেতন থাকবেন, তাহলে দেখবেন আপনার ওভারঅল সারাটা বছর খুব ভালো কাটবে।